তো হ্যালো my dear students, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই খুবই ভালো আছো। তো স্টুডেন্টস, এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম কষে দেখি 1.5-এর 12 পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে, অর্থাৎ সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো কিন্তু আমরা কমপ্লিট করেছিলাম, তাই তো? 12 অঙ্কগুলো কি করেছিলাম বলতো? আমরা কমপ্লিট করেছিলাম, অর্থাৎ সি পর্যন্ত আমরা করেছিলাম, সি এর 3 পর্যন্ত আমরা অঙ্ক করেছিলাম, তাই তো? তো স্টুডেন্টস, আজকে 13 পর থেকে যে অঙ্কগুলো রয়েছে আমরা করব এবং এই চ্যাপ্টারটি শেষ করে দেবো। ওকে স্টুডেন্টস, তো স্টুডেন্টস তোমরা এখানে 13 1 নম্বর অঙ্কটির ক্ষেত্রে দেখতে পাচ্ছ, 13 1 নম্বর অঙ্কটি বলেছে একটি দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি দেওয়া রয়েছে 14 এবং গুণফল 24 হলে দ্বিঘাত সমীকরণটি আমাকে লিখতে বলেছে। তো স্টুডেন্টস, এটা কিন্তু অনেক কয়বার আলোচনা করা হয়েছে। ওকে, কি বলেছে বলতো? এখানে বলেছে একটি দ্বিঘাত সমীকরণ বীজদ্বয়ের সমষ্টি বলা রয়েছে এবং সেখানে বীজদ্বয়ের গুণফল বলা রয়েছে, তাহলে আমাকে দ্বিঘাত সমীকরণটি নির্ণয় করতে বলছে, তাই তো? এটা কত নম্বর বলতো? 13-র 1 নম্বর। তো আমরা কিন্তু এর আগের অনেক কবার করেছিলাম। মনে করে এটা যদি একটা দ্বিঘাত সমীকরণ হয় a x square plus b x plus c equal to কি বলতো 0। এটা একটা কি বলতো দ্বিঘাত সমীকরণ এবং এই দ্বিঘাত সমীকরণের দুটি বীজ হলো একটা আলফা এবং কি বলতো বিটা। আলফা এবং বিটা আমরা কীভাবে করেছিলাম বলতো? এর বলতো এখান থেকে একটা সম্পর্ক বার করেছিলাম না, অর্থাৎ আলফা প্লাস বিটা, অর্থাৎ আলফা প্লাস বিটা হচ্ছে বীজদ্বয়ের সমষ্টি, কি বার করেছিলাম বলতো? মাইনাস বি বাই এ, তাই না? যেখানে বি হলো কি বলতো এক্স এর সহগ এবং এ বলতে কি এক্স স্কোয়ারের সহগ। আর একটা কি বার করেছিলাম বলতো? আলফা ইন্টু বিটা মানে কি বলতো সি বাই এ। সি মানে যেটা ধ্রুবক সংখ্যা রয়েছে, অর্থাৎ যেটা কনস্ট্যান্ট সংখ্যা সেটা, আর এ বলতে কোনটা বলতো এ এক্স স্কোয়ারের সহগ, তাই না? এটা আমার পেয়েছিলাম এবং এখান থেকে একটা সমীকরণ লিখতে পেরেছিলাম, তাই তো? কি বলতো এরকম পেয়েছিলাম না, একটা যদি বীজদ্বয় যদি দেওয়া থাকে তাহলে আমাকে যদি সমীকরণটি নির্ণয় করতে হয় আমরা এভাবে করেছিলাম না, x square minus alpha plus কি বলতো বিটা ইন্টু এক্স প্লাস কি বলতো alpha into beta equal to 0। মানে এখানে কি বলতো আলফা প্লাস বিটা মানে কি বীজদ্বয়ের সমষ্টি না, এবং আলফা ইন্টু বিটা মানে কি বীজদ্বয়ের গুণফল না। তাহলে কি পেলাম বলতো এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি প্লাস কি বলতো বীজদ্বয়ের গুণফল ইকুয়াল টু 0। ঠিক সেরকম এখানে 1 নম্বর অঙ্কটির ক্ষেত্রে দেওয়া রয়েছে, কি বলতো এখানে দেওয়া রয়েছে, এখানে দ্বিঘাত সমীকরণ বীজদ্বয়ের সমষ্টি, তাই তো? আমরা প্রথমে লিখব দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি, বীজ বীজদ্বয়ের সমষ্টি, এখানে বীজদ্বয়ের সমষ্টি কত বলতো? 14 দেওয়া রয়েছে, এবং কি বলতো গুণফল, কি বলতো গুণফল, তাহলে কত দেওয়া রয়েছে বলতো? এখানে গুণফল দেওয়া রয়েছে 24, তাই না? অতএব কি বলতো সমীকরণটি হলো, কি বলতো সমীকরণটি হলো, তাহলে সমীকরণটি কি বলতো? এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি, বীজ কি বলতো দ্বয়ের সমষ্টি ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল, কি বলতো বীজদ্বয়ের গুণফল ইকুয়াল কি বলতো 0, তাই তো? এটাই সূত্র না অবশ্যই। তাই এখানে এক্স স্কোয়ার রয়েছে, এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি কত বলতো? দেওয়া রয়েছে 14, 14, এক্স গুণ রয়েছে তাই এক্স প্লাস রয়েছে প্লাস, তা বীজদ্বয়ের গুণফল কত বলতো? 24, তাহলে এখানে কি বলো প্লাস 24 ইকুয়াল টু কি বলতো 0, তাই তো? তাহলে সমীকরণটি কি হলো বলতো? X square minus 12x plus 24 equal to 0, এটি তাহলে দ্বিঘাত সমীকরণ হলো। তো অতএব কি বলতো নির্ণয় সমীকরণটা হলো, অতএব কি বলতো নির্ণয় সমীকরণটি হলো x square minus 14x plus 24 equal to কী বলতো 0, এটি কী বলতো আনসার। তো স্টুডেন্টস এরপরে যে 2 নম্বর অঙ্কটি রয়েছে সেই 2 নম্বর অঙ্কটি এখন দেখে নেবো। ওকে, তো স্টুডেন্টস তোমরা এখানে যে 2 নম্বর অঙ্কটি রয়েছে সেই 2 নম্বর অঙ্কটির ক্ষেত্রে এখানে দেখতে পারছো 2 নম্বর অঙ্কটি এখানে বলেছে k x square plus 2x plus কি বলতো 3k equal to 0, যেখানে k not equal to 0, সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল সমান হলে কে এর মান লিখি বলছে। তো কি বলছে বলতো সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল সমান বলেছে, তাই তো? এবং সমীকরণটা কি বলতো k x square plus 2x plus 3k equal to 0। তো স্টুডেন্টস এখানে কি বলতো একটা সমীকরণ দেওয়া রয়েছে না, তো প্রথমে আমরা ফার্স্ট সমীকরণটি লিখে নেবো। ওকে, তাই কে এক্স স্কোয়ার প্লাস কি বলতো 2x plus কি বলতো 3k equal to 0, তাই তো? যেখানে k not equal to 0। তো এটা কি বলতো আমরা বলতো এটা 1 নং দেবো। ওকে, তারপর কি লিখবো বলতো 1 নং সমীকরণকে এ এক্স স্কোয়ার প্লাস কি বলতো বি এক্স প্লাস কি বলতো সি ইকুয়াল টু 0, যেখানে কি বলতো a not equal to 0, সমীকরণের কি বলতো সমীকরণের সঙ্গে তুলনা করে পাই, কি বলতো তুলনা করে পাই, যদি তুলনা করি তাহলে কি পাই বলতো? এ ইকুয়াল টু তাহলে কত পাবো বলতো? এ বলতে এখানে কি বলতে এক্স স্কোয়ারের সহগ কত রয়েছে কে, এবং বি বলতে কত বলতো এক্স এর সহগ কত 2, তাই তো? এবং সি বলতে কি বলতো কনস্ট্যান্ট সংখ্যা, সি এখানে কত রয়েছে বলতো 3k। এবার এখানে কি বলেছে বলতো? এখানে কন্ডিশন দেওয়া রয়েছে, কি বলেছে বলতো? বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল সমান বলেছে। তা আমরা কি বীজদ্বয়ের সমষ্টি প্রথমে বার করব? অতএব কি বলতো বীজ দ্বয়ের সমষ্টি, কি বলতো বীজদ্বয়ের সমষ্টি আমরা কি জানি বলতো? বীজদ্বয়ের সমষ্টি সমান কি জানি বলতো? মাইনাস বি বাই এ, তাই তো? Minus b by a minus, তাই তো? বির মান কত বলতো এখানে 2 রয়েছে, আর এর মান এখানে কত বলতো কে রয়েছে কে, তাহলে কি এটা হলো না মাইনাস কি বলতো 2 বাই কে। আবার কি বলতো আবার বীজদ্বয়ের গুণফল কি বলতো বীজদ্বয়ের গুণফল, তাহলে বীজদ্বয়ের গুণফল কি বলতো c by a, c by a, তাই না? সি বলতে এখানে কত বলতো? সি বলতে এখানে 3k, তাই তো 3k, এবং এ বলতে কত বলতো এখানে 2k, এ বলতে কত কে রয়েছে না কে, তো এখানে কি লিখবো বলতো কে, মানে কে কে ক্যান্সেল কি বলতো 3 হয়। তো এবার কি বলতো এখানে বলছে বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল কি বলতো সমান বলেছে, তাহলে কি আমরা এখানে অ্যাকর্ডিং টু কোশ্চেন লিখতে পারি না? কি বলতো অ্যাকর্ডিং টু কোশ্চেন, তাহলে কি বলতো এখানে কি -2 by k equal to কি বলতো 3 হবে, তাই তো? তাহলে এবার কি বলতো কোনাকুনি যদি গুণ করি তাহলে কি বলতো বা তাহলে কি 3k minus কি বলতো 2 হয় না? অবশ্যই। তো অতএব কি বলতো কে ইকুয়াল টু কত -2 বাই তাহলে 3 হবে না? তাহলে এখানে কে এর মান কত বেরোলো বলতো? এখানে কে এর মান বাড়লো -2 বাই 3। তো অতএব কি লিখবো তো অতএব নির্ণয় কে এর মান হতে কি বলতো নির্ণয় কে এর মান, তাহলে কত বলতো কে এর মান কত -2 বাই 3, এটি কি বলতো আনসার হবে। ওকে স্টুডেন্টস, তো স্টুডেন্টস আশা করি তোমরা অবশ্যই অঙ্কটি বুঝতে পেরেছো। তো স্টুডেন্টস এরপরে যে 3 নম্বর অঙ্কটি রয়েছে সেই 3 নম্বর অঙ্কটি এখন দেখে নেবো। ওকে, তো স্টুডেন্টস তোমার এখানে যে 3 নম্বর অঙ্কটি রয়েছে সেই 3 নম্বর অঙ্কটির ক্ষেত্রে দেখতে পারছো এখানে বলা রয়েছে কি বলতো, বলা রয়েছে x square minus 22x plus কি বলতো 105 ইকুয়াল টু 0। সমীকরণের বীজদ্বয় আলফা এবং বিটা হলে আলফা মাইনাস বিটা এর মান আমাকে কি করতে নির্ণয় করতে বলেছে, তাই তো? তো স্টুডেন্টস আমরা অঙ্কটিগুলো কীভাবে করবো বলতো, এটা সেম টু সেম প্রসেস আগের উপরে যেটা করলাম না, প্রথমে আমরা কি করবো বলতো বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফলটা বার করে নেবো। ওকে, তো এটা কত নম্বর অঙ্ক বলতো 3 নম্বর অঙ্ক। তো ফার্স্ট আমরা সমীকরণটা লিখে নেবো, কি রয়েছে বলতো x square minus 22x plus কি বলতো 105 ইকুয়াল টু 0 না, এটাকে আমরা কি বলতো 1 নং সমীকরণ দেবো। ওকে, তারপর লিখবো কি বলতো 1 নং সমীকরণকে কি বলতো 1 নং সমীকরণকে এ এক্স স্কোয়ার প্লাস কী বলতো b x plus c equal to 0, যেখানে কি বলতো a not equal to 0 না, সমীকরণের কী বলতো সমীকরণের সঙ্গে তুলনা করে পাই, কী বলতো তুলনা করে পাই। তো তুলনা করে কী পাই বলতো এ ইকুয়াল টু কত পাই বলতো, এ মানে কি বলতো এক্স স্কোয়ার সহগ কত 1 রয়েছে এবং বি, বি এর মানে বি, বি মানে কি বলতো এক্স এর সহগ, তাহলে এক্স এর সহগ কত রয়েছে 22 রয়েছে, মাইনাস 22 হবে, তাই তো। তারপর কি বলতো সি, সির মান কত রয়েছে বলতো 105, তাই না। এবার কি বলতো আমরা লিখবো বীজদ্বয়ের, অতএব কি বলতো বীজদ্বয়ের সমষ্টি, ঠিক আছে, বীজদ্বয়ের কি বলতো সমষ্টি, বীজদ্বয়ের সমষ্টি। তাহলে বীজদ্বয়ের সমষ্টি কি বলতো আলফা প্লাস বিটা ইকুয়াল কি বলতো আলফা প্লাস বিটা মানে কি বলতো মাইনাস বি বাই এ না, তাহলে বির মান এখানে কত হলো তো মাইনাস 22 মাইনাস কি বলতো 22 বাই কী রয়েছে বলতো এ, এর মান কত বলতো 1, মানে কত বলতো 22 হবে, প্লাস 22 হবে, তাই না। এবং কি বলতো গুণফল, অর্থাৎ ডিরেক্টলি যদি আলফা ইন্টু বিটা করি তাহলেও হবে। তা আলফা ইন্টু বিটা কী হবে বলতো আলফা এবং বিটার মান তাহলে কী হলো তো c by a, c by a, তাহলে এখানে সির মান কত বলতো সির মান হলো না 105, তাহলে 105 বাই এ, এ বলতে কত বলতো 1, মানে কি বলতো 105 এ না, অবশ্যই। তাহলে কিসের মান বার করতে বলছে বলতো আমাকে, আমাকে মান বার করতে বলেছে আলফা মাইনাস বিটার মান বার, তাই তো, আলফা মাইনাস বিটা বলেছে। তো আমরা কি বলতো আলফা মাইনাস বিটাই লিখবো, কি বলতো অতএব লিখবো আলফা মাইনাস বিটাই লিখবো। তো আলফা মাইনাস বিটা এটাকে তার স্কোয়ার করে দেবো, ঠিক আছে। তো এটা একটা সূত্র, আমার মান নির্ণয় একটা সূত্র মানে কি বলতো এ প্লাস বিটা তার হোল স্কোয়ার মাইনাস কি 4ab, 4ab। দেখো তো এই সূত্রটা লেখা যায় না, অবশ্যই আলফা মাইনাস বিটা তার হোল স্কোয়ারের সূত্র আমি যদি এটা লিখতে পারি না, আলফা প্লাস বিটা তার whole square minus 4ab এটা লিখতে পারি। তা আলফা প্লাস বিটার মান আমি কত বার করেছিলাম বলো তো, দেখো তো এখানে 22 বার করেছিলাম, তো এখানে 22-এর তার স্কোয়ার হবে, তাই তো, মাইনাস রয়েছে মাইনাস, 4 রয়েছে 4 ইন্টু আলফা বিটা, আলফা বিটার মান কত 105, তো 105, তাই তো। তাহলে এবার যদি আমি স্কোয়ার করে 22-এর স্কোয়ার করলে কত হলো তো, মানে 22 22 গুণ হবে, 2 দুগুণ কত 4, 2 দুগুণ কত হলো তো 4, একবার কাটা, 2 দুগুণ 4, 2 দুগুণ 4, মানে কত হলো তো 484, তাই তো। তাহলে কী হলো তো 484 মাইনাস কী হলো তো 4 5 20 0 2 4 0 0 2 4 1 4, 400 কত হলো 20 হয়, তাই তো? মাইনাস করলে কত হয় বলো তো 64, 64 হয়, তাই তো? অতএব কী বলতো, অতএব আলফা মাইনাস বিটা তার হোল স্কোয়ার মানে কত 64 বেরোলো। অতএব কী হলো তো আলফা মাইনাস তাহলে বিটা কী বলতো, এদিকে যে স্কোয়ার থেকে এদিকে আসলে কি রুট হবে, মানে 64টা রুট, আর যখন রুট হবে তখনই আমরা কি বসে বলতো প্লাস মাইনাস বসে অবশ্যই। তাহলে এখানে কি বলতো প্লাস মাইনাস, তাহলে কি বলতো আটাটা কত বলতো 64 plus minus root 8 into 8 হয় না, তো দুটা আটের থেকে একটা বাইরে বেরিয়ে আসবে, মানে প্লাস মাইনাস কত বলতো 8। তা আলফা মাইনাস বিটার মান কত বেরোলো বলতো প্লাস মাইনাস 8 বেরোলো, তাই তো? অতএব আমরা কী বলতো, অতএব নির্ণয় আলফা মাইনাস বিটা এর মান হলো কি বলতো প্লাস মাইনাস 8, এটা কি বলতো আনসার হবে। ওকে স্টুডেন্টস, তো স্টুডেন্টস আশা করা যায় তোমরা অবশ্যই অবশ্যই অঙ্কটি বুঝতে পেরেছো, একদম কিন্তু এটা কিন্তু ইজি অঙ্ক। ওকে, তারপরে স্টুডেন্টস এখন আমরা দেখে নেবো 4 নম্বর অঙ্কটি। তো স্টুডেন্টস তোমার এখানে যে 4 নম্বর অঙ্কটি রয়েছে সেই 4 নম্বর অঙ্কটির ক্ষেত্রে দেখতে পারছো 4 নম্বর অঙ্কটি বলেছে x square minus x equal to k into 2x minus 1 সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি 0 বলেছে, আমাকে কে এর মান নির্ণয় করতে বলেছে। সমীকরণটি কি বলতো x square minus x equal to k into 2x minus 1 সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি 0 বলেছে, তাহলে কে এর মান কত হবে আমাকে নির্ণয় করে লিখতে বলেছে। ওকে স্টুডেন্টস এখানে কিন্তু আমি সমীকরণটি লিখলাম x square minus x equal to k into 2x minus 1, এটা সমীকরণ দেওয়া রয়েছে, এই সমীকরণের বীজদ্বয়ের সমষ্টিকে 0 বলেছে। তাহলে আমি এটা এভাবে করবো, এক্স স্কোয়ার মাইনাস কি বলতো এক্স রয়েছে, তাই কে দিয়ে গুণ করলে কি বলতো 2kx হয় না, মাইনাস কি বলতো কে হয় না, এটা যদি এদিকে আনি তাহলে কি হলো তো বা কি হলো তো এক্স স্কোয়ার মাইনাস কি হলো তো এক্স মাইনাস কি হলো তো 2kx মাইনাসটা এদিকে আসলে কি প্লাস হবে, প্লাস কে ইকুয়াল টু কি হলো তো 0 না অবশ্যই। তা বা এইখান থেকে দেখো তো এক্স স্কোয়ার, এখান থেকে এক্স কমন যারা, তাহলে আমরা এক্স কমন নিয়ে নেবো, এক্স কমন নিলে কি হলো তো 1 প্লাস কে 2k হবে না, তাহলে প্লাস রয়েছে প্লাস কে পড়ে রয়েছে কে ইকুয়াল টু কি 0 না, তাই তো এটা না। তো এটাকে এবার আমরা কি বলতো 1 নং দেবো। ওকে স্টুডেন্ট দেখো তো তাহলে দ্বিঘাত সমীকরণকে প্রকাশ হলো না, তো এটা যদি 1 নং দিই তারপর কি হলো তো 1 নং সমীকরণকে কি হলো তো 1 নং সমীকরণকে এ এক্স স্কোয়ার প্লাস কি বলতো বি এক্স প্লাস কি সি ইকুয়াল টু 0, যেখানে কি বলতো a not equal to 0 না, সমীকরণকে সমীকরণের সঙ্গে তুলনা করবে, কি বলতো তুলনা করে পাই। তো তুলনা করে কি পাই বলতো? এ কত পাই? এ বলতে কি বলতো? এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সামনে কোনো কিছু নাই মানে কত আছে? 1 আছে। তাহলে বি, বি বলতে কি এক্স এর সহগ, তাই না? তাহলে এক্স এর সহগ কত বলতো? 1 প্লাস 2 কে, তাহলে কি বলতো? মাইনাস হবে, মাইনাস কি বলতো? 1 প্লাস কি বলতো? 2 কে, তাই তো? এবং সির মান কত বলতো? সির মান হচ্ছে কে, কে। এবার এখানে বইয়ে একটা কন্ডিশন দেওয়া রয়েছে, কি দেওয়া রয়েছে বলতো? বীজদ্বয়ের সমষ্টি শূন্য বলেছে। তাহলে আমরা বীজদ্বয় বার করি, অতএব কি বলতো? বীজদ্বয়ের সমষ্টি হলো, তো কি বলতো? বীজদ্বয়ের সমষ্টি হলো, তাহলে বীজদ্বয়ের সমষ্টি কি বলতো? সি বাই এ, না মাইনাস কি বলতো? বি বাই এ, মাইনাস কি বলতো? বি বাই এ, তাহলে মাইনাস রয়েছে মাইনাস, তাহলে বির মান কত বলতো? 1 মাইনাস 1 প্লাস 2 কে, তাহলে দেখো মাইনাস 1 প্লাস কি বলতো? 2 কে, এটাই না? অবশ্যই 1 প্লাস কি বলতো? 2 কে, তাই তো? 1 প্লাস কি বলতো? 2 কে, মাইনাস রয়েছে, তাহলে মাইনাস 1 প্লাস 2 কে বাই বলতে এ, এ বলতে এখানে কত? 1 রয়েছে, তাই তো? তাহলে কি বললাম বলতো? মাইনাস দিয়ে যদি গুণ করে তাহলে প্লাস হবে, তাহলে কি 1 প্লাস 2 কে হয় না? দেখো তো এটা আসে না? অবশ্যই। তাহলে এটা যদি আসে, এখানে কি বলেছে? বীজদ্বয়ের সমষ্টি শূন্য বলেছে, তাহলে কি আমরা এখন একটু কোষে লিখতে পারি না? মানে কি 1 প্লাস 2 কে ইকুয়াল টু 0, তাহলে কি হলো তো? 2 কে বা ইকুয়াল টু কি মাইনাস 1 হবে না? তাহলে অবশ্যই, তাহলে কে ইকুয়াল টু কত হলো তো? বা তাহলে কে ইকুয়াল টু কী হলো তো? মাইনাস 1 বাই 2 হবে না? অবশ্যই। তাহলে কে এর মান কত বেরোলো বলো তো? মাইনাস হাফ বেরোলো, তাই তো? তাহলে এখানে কি লিখবো বলো তো? অতএব নির্ণয় কে এর মান কি বলো তো? নির্ণয় কে এর মান তাহলে কত বলো তো? মাইনাস হাফ, এটি কি বলতো? আনসার হবে। ওকে, তো স্টুডেন্টস এরপরে যেটা 5 নম্বর অঙ্কটি রয়েছে এবং এই চ্যাপ্টার লাস্টে যেটা অঙ্ক রয়েছে সেটা এখন করব। তো তোমরা এখানে 5 নম্বর অঙ্কটি দেখতে পারছো। 5 নম্বর অঙ্কটি বলেছে x square plus b x plus 12 equal to 0 বলেছে এবং x square plus b x plus q equal to 0। সমীকরণ দ্বয়ের একটি বীজ হলো 2, মানে এই সমীকরণটা এবং এই সমীকরণটা বীজ কত দেওয়া রয়েছে? 2 দেওয়া রয়েছে। তাহলে আমাকে কিউ এর মান বার করতে বলেছে, তাই তো? তাহলে প্রথমে আমরা কি বলতো সমীকরণটা লিখবো, ফার্স্টে যেটা সমীকরণ দেওয়া রয়েছে সেই সমীকরণটা লিখবো। নম্বর অঙ্ক হলো তো 5 নম্বর অঙ্ক। ওকে, তো এখানে সমীকরণটি বলেছে x square plus b x plus কি বলতো 12 ইকুয়াল টু কি বলতো 0, এটা একটা সমীকরণ, তাই না? এটাকে আমরা কি বলতো 1 নং দেবো। ওকে, তাহলে এবার কি 1 নং সমীকরণ কি বলতো একটি বীজ কি বলতো 2, সমীকরণটির কি বলতো সমীকরণটির একটি বীজ কত বলতো 2, অতএব বীজটি কি বলতো, বীজটি এক নং সমীকরণকে কি বলতো সিদ্ধ করবে, তাই তো? এক নং সমীকরণকে সিদ্ধ করবে, যেহেতু এই সমীকরণটা বীজ 2, তাহলে সেহেতু বীজটিকে সমীকরণকে সিদ্ধ করবে। অতএব কী পাই বলতো, এবার 2 এর মান যদি বসিয়ে দেয় তাহলে কি বলতো টু এ স্কোয়ার প্লাস কী বলতো বি ইন্টু কী বলতো 2 প্লাস কী বলতো 12 ইকুয়াল টু কী বলতো 0, তাই তো? তো তারপরে কি লিখবে এক নং সমীকরণ, কী বলতো এক নং সমীকরণে x equal to 2 বসিয়ে পাই, ঠিক আছে, বসিয়ে পাই, এই কথাটা লিখবে, ওকে। তাহলে এটা হলো মানে কি বলতো 2 দুগুণে 4 বা তাহলে প্লাস কি হলো 2b plus কি হলো 12 ইকুয়াল টু কি হলো 0, তাহলে বা কি হলো 2b plus কি হলো 16, তাই না, 16 হবে ইকুয়াল টু কি 0, তাহলে বা 2b equal to কত হলো তো -16 হবে, বা তাহলে বি ইকুয়াল টু কি হলো তো -16 বাই কি 2 হবে, মানে কি বলতো -8 হবে না অবশ্যই, মানে বির মান কত বেরোলো বলতো -8 বেরোলো, তাই তো? এবার তারপর বলতো আবার, ওকে, কি বলতো আবার দ্বিতীয় নম্বর সমীকরণটা কি দেওয়া রয়েছে বলতো এক্স স্কোয়ার প্লাস কি বলতো বি এক্স প্লাস কি বলতো কিউ ইকুয়াল বলতো 0, এটা কি 2 নং দেবো, তাই তো? কি বলতো 2 নং সমীকরণের কি বলতো সমীকরণের একটি বীজ কত বলতো 2, অতএব কি বলতো অতএব বীজটি সমীকরণকে সিদ্ধ করবে, তাই তো? সিদ্ধ করবে না অবশ্যই। তাহলে অতএব কি বলতো এক্স ইকুয়াল টু 2 2 নং সমীকরণে বসিয়ে পাই, তাহলে কি পাই বলতো যদি বসে তাহলে কি বলতো টু এ স্কোয়ার প্লাস কি বলতো টু ইন্টু কি বলতো বি প্লাস কি বলতো কিউ ইকুয়াল টু কি বলতো 0, তো 2 দুগুণে 4 প্লাস কি বলতো টু বি প্লাস কি বলতো কিউ ইকুয়াল টু কি বলতো 0, তাহলে বা ঠিক ওকে বা হবে, তো প্লাস কি 4 প্লাস 2, এখানে কি বির মান কত বেরোয়েছিলাম বলতো -8 বার করেছিলাম না, এই যে বি এর মান কত বার করেছিলাম বলতো -8 বার করেছিলাম, তো এখানে বসিয়ে দেবো, ওকে। তাহলে কত বলতো -8 প্লাস কি বলতো কিউ ইকুয়াল টু কি বলতো 0, যেহেতু লিখবো যেহেতু বলতো কি বি ইকুয়াল টু কত বলতো -8, এই কথাটা কিন্তু এখানে কিন্তু কি বলতো লিখে দেবো, ওকে। তাহলে কত বলতো বা 4 মাইনাস কি বলতো 16 প্লাস কি বলতো কিউ ইকুয়াল টু কি বলতো 0, তাহলে কি বলতো বা মাইনাস কি 12 হবে প্লাস কিউ ইকুয়াল টু কি বলতো 0, তাহলে কি বলতো কিউ ইকুয়াল টু কি বলতো 12 হবে, তাই না? বা তাহলে অতএব কিউ এর মান কত বেরোলো বলতো 12 বেরোলো, তাই তো? অতএব লিখবো অতএব নির্ণীয় কি বলতো নির্ণীয় কিউ এর মান কত বলতো 12, তাই তো? নির্ণীয় অতএব নির্ণয় কিউ এর মান কত হলো? তো 12। তো স্টুডেন্টস।